ই একটু বাড়ায় দিবা
সুপ্রিয় দর্শক, স্ট্রিম ফোকাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই নিয়মিত আয়োজনে আমরা দিনের আলোচিত বিষয়গুলো নিয়ে কথা বলি। আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি সেটি হলো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে সমস্ত দল প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের মধ্যে একসময়ের খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল জাতীয় পার্টি, যেটাকে জাপা বলা হয়, হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন যে জাপা ছিল, তারাও এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই দলটি এখন আসলে কোন অবস্থায় আছে, তাদের প্রচার প্রচারণা এবং তাদের তো একটা অঞ্চলভিত্তিক বেশ প্রভাব ছিল একসময়, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। আপনাদের সঙ্গে আছি আমি মাসুম বিল্লাহ, আমি ঢাকা স্ট্রিমের প্রধান প্রতিবেদক, এবং আমার সঙ্গে আছেন স্ট্রিমের পরামর্শক সম্পাদক জনাব হাসান মামুন। মামুন ভাই, যেটি বলছিলাম যে আমরা সবাই জানি জাতীয় পার্টি একসময় দেশ শাসন করেছে, যদিও সামরিক ফরমান জারি করে হোসেন মোহাম্মদ এরশাদ এই দলটির প্রধান, তিনি ক্ষমতায় এসেছিলেন উনিশশো বিরাশি সালে এবং তারপরে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তিনি রাজনৈতিক দল গঠন করেন।
সেটাই
যদিও তার সেই রাজনৈতিক দল উনিশশো একানব্বই সালের তার ক্ষমতার পালাবদলের পর থেকে নানানভাবে ভাঙনের শিকার হয়েছে। তো ভাঙতে ভাঙতে শেষ পর্যন্ত এসে তার সেই দলটি তার ছোট ভাই জনাব জি এম কাদেরের হাতে এসে পৌঁছেছে এবং তার নেতৃত্বাধীন জাতীয় পার্টিকেই বলা হচ্ছে মূলধারার জাতীয় পার্টি।
নেতৃত্বে জাতীয় পার্টি
এবং সেই দলের এখন মহাসচিব হিসেবে আছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি।
পাটোয়ারি।
তো ওনারা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং একশো ছিয়ানব্বইটি আসনে তারা প্রার্থী দিয়েছেন যতদূর জানা যায়। কিন্তু বা ভোটের মাঠে যে প্রচারণা, সেখানে কিন্তু তাদের তেমন উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। তো মানে এটার আসলে নানানবিধ কারণ আছে। আমরা দেখেছি যে আগস্টের পরে নানান ধরনের ওই দলটির সাথে অন্য দলের বৈরিতা হয়েছে। তো এখন এই নির্বাচনে একটা অংশগ্রহণমূলক এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের ক্ষেত্রে তাদের প্রচারণা তো হওয়া উচিত ছিল।
অবশ্যই
তো সেক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে?
জাতীয় পার্টি তো নির্বাচনে আছে, জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি, জাতীয় পার্টির কার্যক্রমও নিষিদ্ধ না।
জি জি
মানে আমি আওয়ামী লীগের আওয়ামী লীগের দৃষ্টান্ত থেকে বলছি আর কি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিও কিন্তু মাঝে ছিল মাঠে।
জি জি এটা একাধিক দল তুলেছে সেটা, এবং গণ অধিকার পরিষদ, এবং তারা একবার তাদের পার্টিতে অফিসে হামলা করতে গেল।
একাধিক দল, বিশেষ করে এনসিপি, গণ অধিকার পরিষদ, এ নিয়ে একাধিকবার গোলযোগও হয়েছে এবং কাকরাইলে তাদের যে দলের কার্যালয় সেটা আক্রান্ত হয়েছে একাধিকবার, পুড়িয়ে দেওয়া হয়েছে একবার, একাধিকবার আক্রান্ত হয়েছে এবং এটা ঘিরে নিরাপত্তা বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী হস্তক্ষেপ করায় একজন নেতা, মানে সাবেক ছাত্র নেতা নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হয়েছিলেন এবং তার জীবন সংশয়ও হয়েছিল।
জি
যাই হোক, উনি মানে সুস্থ হয়ে উঠেছেন।
তো কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে যাদের আপত্তি ছিল তাদের আপত্তি কিন্তু এখনও কম না।
জি
মাঝে আমরা দেখলাম যে জাতীয় পার্টি যাতে নমিনেশন পেপার সাবমিট না করতে পারে সেজন্য এনসিপি কিন্তু চাপ সৃষ্টি করেছিল লোকাল মানে জেলা প্রশাসকের উপর, যে তারা যদি নির্বাচনে অংশ নিতে পারে তাহলে নির্বাচন হতে দেওয়া হবে না, এরকম আওয়াজ ছিল, তাই না?
জি
যাই হোক, সেগুলো
তার মানে কি তাদের ধারণা ছিল যে জাতীয় পার্টি ইলেকশনে আসলে অনেক মানে এনসিপির চেয়ে বেশি আসন পেয়ে যেতে পারে, এরকম ধারণা ছিল?
বাজারে অনেক কথাই আছে যে জাতীয় পার্টির ভোট এখনো এনসিপির চেয়ে বেশি, এবং এটা আমি মানে আমি কিন্তু মনে করি যে এনসিপির হয়তো এনসিপির প্রতি সহানুভূতি তৈরি হয়েছিল গণ অভ্যুত্থানের পরে, তাদের তো তাদের নিয়ে যথেষ্ট উচ্চাশা ছিল এক শ্রেণীর মানুষের মধ্যে, নাগরিকদের মধ্যে, যে তারা নতুন কিছু করবে, নতুন বন্দোবস্তের কথা বলছিল।
জি জি
কিন্তু পর্যায়ক্রমে আমরা দেখলাম যে এনসিপি গঠিত হলেও তারা কিন্তু সেই ট্র্যাকশন পায়নি, বরং নানান ইস্যুতে নানান
জি ট্র্যাকশন পায়নি নাকি ট্র্যাকশনের জন্য তারা চেষ্টা করেনি, কোনটা?
চেষ্টা তারা তাদের মতো করেছে। তারা শেষ পর্যন্ত তো জামায়াতের সঙ্গেও জোটে গেছে, এটাও অনেকে হতাশ করেছে, এমনকি তাদের দলের মধ্যে ভাঙনেরও কারণ হয়েছে।
জি
তারপরে তারা মানে জাতীয় পার্টি শুধু না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য যেভাবে কাজ করেছে সেটাও কিন্তু একটা বিরাট অংশের মানুষ পছন্দ করেনি।
জি
এবং আমরা তো জানি যে বিএনপি বিশেষ করে কোনো দল নিষিদ্ধ করার বিরুদ্ধে, মানে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার বিরুদ্ধে ছিল। তারেক রহমান সাহেব সেদিনও বোধহয় টাইমের সঙ্গে যে সাক্ষাৎকার, সেখানে কিন্তু বলেছেন যে আমরা কোনো দলকে এইভাবে নিষিদ্ধ করার পক্ষপাতী না, কারণ এটা যদি আমরা করি তাহলে ভবিষ্যতে আমাদেরকেও কেউ নিষিদ্ধ করতে পারে। এটা হচ্ছে বিএনপির অফিসিয়াল অবস্থান।
জি
তো যাই হোক, এখন জাতীয় পার্টি বা অন্য যেসব সহযোগী দল ছিল আওয়ামী লীগের, তাদের কাউকেই কিন্তু নিষিদ্ধ করা হয়নি।
হুম
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, আওয়ামী লীগ বিচারে সোপর্দ হয়েছে। এখন সেই বিচারে দলের কি পরিণতি হবে আমরা জানি না। আওয়ামী লীগ নির্বাচনে নাই, কিন্তু জাতীয় পার্টি আছে, তবে চোদ্দ দলভুক্ত অন্যান্য দল কিন্তু নির্বাচনে পার্টিসিপেট করছে না। অন্য অন্য যেসব সহযোগী যাদের দোসর বলা হয়,
জি ওয়ার্কার্স পার্টি, জাসদ, সাম্যবাদী দল।
হ্যাঁ তারা নেই। সাম্যবাদী দল, জাসদ, হ্যাঁ ইনুর জাসদ, এগুলো নাই।
জি
যাই হোক, তো
কিন্তু জাতীয় পার্টির এই নির্বাচনকে কেন্দ্র করে তো সর্বশেষ আর একটা ভাঙন ঘটলো, যেই ভাঙনের ফলে কিন্তু জাতীয় পার্টির যারা ভেটারান লিডার্স সর্বশেষ যারা ছিলেন একটা বড় অংশই তো বেরিয়ে গেছেন।
হ্যাঁ তাদের একাংশ বেরিয়ে গেছেন, হুম বড় অংশ বেরিয়ে, আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার,
বিশেষ করে আনিসুল ইসলাম মাহমুদ, তিনি মন্ত্রী ছিলেন, রুহুল আমিন হাওলাদার, হ্যাঁ, তারপরে ইয়ে মিস্টার মুজিবুল হক চুন্নু, এনারা সবাই কিন্তু বড় বড় ফিগার।
মুজিবুল হক চুন্নু, হ্যাঁ, জাতীয় পার্টির সিনিয়র লিডার তারা,
তো সেই তুলনায় কিন্তু মূলধারার জাতীয় পার্টি এখন যেটা জি এম কাদেরের নেতৃত্বে আছে সেটার সাথে তো অপেক্ষাকৃত একটু ছোট নেতারা আছেন।
ছোট নেতারা আছেন, কিন্তু তারপরও মনে করা হয় যে জাতীয় পার্টির মূলধারা এখনো জি এম কাদের নেতৃত্বাধীন অংশটাই।
কিন্তু এই যে জাতীয় পার্টির ভাঙনটা শুরু হয়েছে তো নাইনটিজে, তখন আনোয়ার হোসেন মঞ্জু উনি জেপি করলেন, তারপরে নাজিউর রহমান মঞ্জু উনি চলে গেলেন, আরও অনেক নেতারা চলে গেলেন।
হ্যাঁ, বেরিয়ে গেলেন, হ্যাঁ, মঞ্জুর চলে গেলেন। জাতীয় পার্টি ভাঙনের ভেতর দিয়ে গিয়েছে।
জি
তারপরও এরশাদ সাহেব জীবিত থাকাকালে জাতীয় পার্টি তার ইমেজেই চলত এবং আঞ্চলিক দল হিসেবে তার কিন্তু প্রভাব ছিল।
জি জি। তো এখন যে আবার এই যে ভাঙতে ভাঙতে একটা অবস্থান আসলো, তো সেক্ষেত্রে এখন কি বাংলাদেশের জাতীয় রাজনীতিতে এই দলের আর কোনো গুরুত্ব মানে বড় আকারে থাকবে?
জাতীয় পার্টির আসলে আমরা তো জানি জাতীয় পার্টি মানে ক্ষমতাচ্যুত হলেও
জি,
উনিশশো একানব্বই সালের নির্বাচনে কিন্তু ভালো করেছিল, প্রচণ্ড চাপের মুখে পঁয়ত্রিশটা সিট পেয়েছিল এবং এরশাদ সাহেব কারাগারে থেকে নির্বাচিত হয়েছিলেন পাঁচটি আসনে, এবং সেটা ছিল চমকপ্রদ।
চৌত্রিশটা আসন, পঁয়ত্রিশটা।
আমরা আমাদের তখন মনে আছে, এটা কেউ ভাবেনি, দুইটা জিনিস কেউ ভাবেনি, একটা হচ্ছে যে বেগম জিয়ার পার্টি ক্ষমতায় চলে আসবে, এটা কেউ ভাবেনি, আওয়ামী লীগ তো ক্যাবিনেট গঠন করে ফেলেছিল।
জি,
আর জাতীয় পার্টি এত চাপের মুখে, তখনও কিন্তু জাতীয় পার্টি এক ধরনের চাপের মুখে ছিল, কারণ গণ অভ্যুত্থানে, সেটাও তো গণ অভ্যুত্থান ছিল নব্বই, শহর কেন্দ্রিক হোক আর যাই হোক, হ্যাঁ আওয়ামী লীগ যেরকম চাপে তার অন্তত অর্ধেক চাপের মুখে ছিল।
মানে বর্তমানে আওয়ামী লীগ যে ধরনের চাপে, জি,
তবে এটা ঠিক জাতীয় পার্টি কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়নি, এটাও বলতে হবে।
হুম, জেলে গিয়েছিল, জি
দেশ ছেড়ে পালিয়েছে একমাত্র আওয়ামী লীগ, কারণ এরশাদ সাহেব এতটা গণধিকৃত ছিলেন না গ্রাম পর্যন্ত সারা দেশে, এবং বলা হয় যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান কিন্তু গ্রামে ছড়ায়নি, গ্রামে বহু এলাকায় তখন এরশাদকে রাজা বলে মানুষ সম্বোধন করতো, মনে করতো সে আছে জাতীয় পার্টি নেতা।
জি।
তো যাই হোক, তারপরে তো
না, তার তো একটা নাম হয়েছিল বা তার পার্টির লোক যিনি বলতো পল্লী বন্ধু এরশাদ।
পল্লীবন্ধু এরশাদ, হ্যাঁ উনি কিছুটা ইমেজ তৈরি করতে পেরেছিলেন,
জি, বিশেষ করে স্থানীয় সরকারগুলো শক্তিশালী করা, হাইকোর্টে, জি, হাইকোর্টে বিভিন্ন বেঞ্চ
হ্যাঁ শক্তিশালী কিছু রিফর্মসের উদ্যোগ তার ছিল, হ্যাঁ বিচার বিভাগকে মানে তৃণমূলে নিয়ে যাওয়ার উদ্যোগ, যদিও সেগুলো ব্যাহত হয় তখন।
নিয়ে যাওয়া। জি
তারপরে হচ্ছে উপজেলা ব্যবস্থা প্রবর্তন, সেটা তো তখন সব দলের বিরোধিতা করলো, কিন্তু পরে উপজেলা ঠিকই হয়েছে।
জি
তো এরশাদকে একজন রিফর্মারও বলা যেতে পারে। এরশাদের কিন্তু মূল্যায়ন ভবিষ্যতে হয়তো অন্যভাবে হবে, এটা আমার মনে হয়। এরশাদের যেমন জিয়াউর রহমানের মূল্যায়ন নতুন করে হচ্ছে, জিয়াউর রহমান তো মাঝে এক ধরনের প্রচারণার কারণে এক শ্রেণীর মানুষের ঘৃণাও পেয়েছিলেন, জিয়াউর রহমান খুব খারাপ মানুষ, হ্যাঁ তাকে উনি কিলার, হ্যাঁ উনি নিষ্ঠুর শাসক ইত্যাদি, কিন্তু সেই কনটেক্সটে ওনার কি করার ছিল আর, তাই না?
জি, তাকে ভিলেন হিসেবে উপস্থাপন করা হয়েছে। জি, হুম,
দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য, সামরিক বাহিনীর শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাকে তো কঠোর হতে হয়েছে। তারপরে উনিশশো উনআশি সালের যে নির্বাচন, সেটা কিন্তু উনি এক ধরনের পার্টিসিপেটরি করেছিলেন, তাই না?
জি।
এবং আওয়ামী লীগ সেই নির্বাচনে আমি দেখলাম যে পঁচিশ শতাংশ ভোট পেয়েছিল এবং উনচল্লিশটি আসনে আওয়ামী লীগ তখন একটু বিভক্ত, মানে মিজান আওয়ামী লীগ, মালেক আওয়ামী লীগ, যাই হোক। তারপরও মানে জিয়াউর রহমান সাহেব গণতন্ত্রে উত্তরণের একটা প্রয়াস নিয়েছিলেন ওর ভেতর দিয়ে আর কি, এবং উত্তরণ তো হয়েছিল, সত্য কথা। তো যাই হোক, জাতীয় পার্টির আসলে অবনতিটা হয়েছে বিগত সাড়ে পনেরো বছরে, মানে আওয়ামী লীগ তাকে ধ্বংস করেছে, আওয়ামী লীগ নিজেকে ধ্বংস করেছে, জাতীয় পার্টিকেও অনেকখানি ধ্বংস করে দিয়েছে।
এখানে কি জাতীয় পার্টিরও দায় ছিল না?
অবশ্যই জাতীয় পার্টি তো দায় ছিল। আবার এটাও ঠিক, জাতীয় পার্টিকে যেভাবে সঙ্গে রাখা হয়েছে চাপের মুখে, বিশেষ করে দু হাজার চোদ্দ নির্বাচনে, আমরা তো জানি এরশাদ সাহেব নির্বাচন বর্জন করতে চেয়েছিলেন।
হুম, বিশেষ করে দু হাজার চোদ্দ সাল। জি।
উনি বলেছিলেন যে আমি, আমার কাছে পিস্তল আছে, আমি নিজেকে খুন করব, তাই না?
হুম,
শেষে ওনাকে ভারতের চাপে, ভারতের পররাষ্ট্র সচিব দেশে মাটিতে দাঁড়িয়ে জাতীয় পার্টিকে নির্বাচনে যেতে বাধ্য করলেন। পরে এরশাদকে একটা পদও দেয়া হলো, প্রধানমন্ত্রীর প্রতিনিধি নাকি একটা পদ দেওয়া হলো, দূত, হ্যাঁ বিশেষ দূত, সরি।
দূত, বিশেষ দূত।
তো যাই হোক, উনি সেটা অ্যাকসেপ্টও করে নিলেন।
জি,
তো জাতীয় পার্টি এক ধরনের সহযোগী ভূমিকায় তো ছিল, একের পর এক ইলেকশনে ছিল। আমাদের তো জি এম কাদের সাহেবের ওই উক্তি মনে আছে যে ভারত সফর করে এসে উনি বললেন যে তাদের অনুমতি ছাড়া আমি কিছু বলতে পারবো না, তাই না? তো এইসবের ভেতর দিয়ে তো এটাই প্রমাণ হলো জাতীয় পার্টির কোনো রাজনীতি নাই। জাতীয় পার্টি কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আমার মনে পড়ে যে বত্রিশটা আসনে জিতেছিল।
মানে উনিশশো একানব্বই তারা একত্রিত।
দুই হাজার এক পর্যন্ত জাতীয় পার্টির ভালো অবস্থান ছিল নির্বাচনের মাঠে, কিন্তু দুই হাজার আটের নির্বাচনের পর এই যে আওয়ামী লীগের সহযোগী হয়ে তারা কিন্তু ইমেজের এত সংকটে পড়েছে, এমনকি রংপুর বেল্টে, রংপুর বেল্টেও দেখা যাচ্ছে তাদের অবস্থা এখন খুব ভালো না,
জি জি, এবং সেই জায়গায় আওয়ামী লীগের ভোট অনেক বেড়ে গেছে,
আওয়ামী লীগের ভোট বেড়েছে, হুম হ্যাঁ জামাতের ভোট বেড়েছে,
হুম, জামাতের ভোট বেড়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে যেই উত্তরবঙ্গ জাতীয় পার্টির দুর্গ হিসেবে খ্যাত ছিল একসময়, সেই অঞ্চলে কিন্তু এবার দেখা গেল যে জামাত ইসলামী অনেকগুলো সমাবেশ করেছে, বড় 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 সমাবেশ, এবং সেখানে অনেক লোক সমাগমও হয়েছে।
বড় বড় সমাবেশ করেছে,
তো এটা একটা জাতীয় পার্টির কর্মী সমর্থক এক সময় অনেক বেশি ছিল, সেটা শিফট হয়ে
হুম এবং সাধারণ মানুষের মধ্যে জাতীয় পার্টির সমর্থন ছিল।
জি,
আমি উত্তরাঞ্চলে একাধিকবার দেখেছি যে জাতীয় পার্টির মিছিলে লুঙ্গি পরা মানুষ, সাধারণ মানুষ, এবং যে আমাকে নিয়ে গিয়েছিল সে দেখালো ওই এলাকার ছেলে সে, যে দেখেন জাতীয় পার্টির বেজ হচ্ছে এরা, সাধারণ লোক, একদম গরিব মানুষ, পল্লী বন্ধু।
এবং সেই সেই ভোট কি ভাগ হয়ে জামাত ইসলামী বা আওয়ামী লীগ বিএনপিতে চলে গেছে?
সেই ভোট হ্যাঁ বিএনপির বিএনপির দিকে নানান দিকে চলে গেছে। হুম তো উত্তরবঙ্গে কেমন করবে জাতীয় পার্টি, তারপরও মনে করা হয় যে উত্তরবঙ্গে যদি এখানে নানান রকম কথা শোনা যাচ্ছে, যেমন জাতীয় পার্টির ভোট, আওয়ামী লীগের ভোট, ইসলামী আন্দোলনের ভোট, এগুলো যদি এক বাক্সে যায় তাহলে আবার ফলাফল কিন্তু অন্যরকম হতে পারে। হয়তো জাতীয় পার্টি চাপের মুখে নির্বাচনী প্রচারণা করতে পারছে না, এনসিপির চাপ আছে, জামায়াতের ঢাকা শহরে আমাদের স্ট্রিমে আজকে একটা প্রতিবেদন এসছে, তাই না?
জি, যেমন ঢাকা শহরে তাদের কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে। জি, যে ভোটে থেকেও নেই তারা।
আমাদের মাঠ মাঠ পর্যায়ে, হ্যাঁ, ঘুরে ঘুরে কিছু চিত্র তুলে এনেছেন আমাদের প্রতিবেদক।
জি
দেখা যাচ্ছে যে রাতের বেলা ক্যাম্পেইনে বেরোতে হচ্ছে, তাদের ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে, লোকজন হয়তো বলছে যে ঠিক আছে আপনাকে ভোট দেবো কিন্তু আপনার সাথে মিশতে পারবো না।
হুম জি, তো এগুলো তো আচরণবিধির লঙ্ঘন, কিন্তু election কমিশনের তো দেখা উচিত, সেটা তো হলো না।
আজকে যে এগুলো আচরণবিধির লঙ্ঘন, level playing field, level playing field তো জাতীয় পার্টি বলতেই পারে যে তার লেভেল প্লেইং ফিল্ড নাই, প্রশাসন লেভেল প্লেইং ফিল্ড, হ্যাঁ নির্বাচন কমিশন বলছে, কিন্তু কই জাতীয় পার্টিকে তো ক্যাম্পেইন করতে দেওয়া হচ্ছে না।
তাহলে প্রফেসর মোহাম্মদ ইউনূস তো বারবার বলেছিলেন যে উনি একটা ভালো নির্বাচন দিবেন, তো কি হলো এটা তো? জি
ঢাকায় তার কয়েকজন ক্যান্ডিডেট আছে পরিচিত, মিলন নামে একজন আছেন, উনি সবসময় নির্বাচনে দাঁড়ান,
জি জি, এবং ওনার পোস্টারে ঢাকা শহর সবসময় সয়লাব হয়ে যায়,
সয়লাব হয়ে যায়, তো উনিও নাকি ক্যাম্পেইন করতে পারছেন না। তো এটা তো ঠিক না, মানে নির্বাচন বাধাহীনভাবে সবাই পার্টিসিপেট করতে হবে, তাহলে সেটা নির্বাচন, জনগণ যাতে গ্রহণ করবে।
জনগণ যাকে গ্রহণ করবে সেই।
নির্বাচনে সহিংসতা সেরকম এখনো হচ্ছে না, এটা ঠিক,
না, তবে আজকে টিআইবি একটা সংবাদ সম্মেলন করেছে, আপনি হয়তো বা খেয়াল করেছেন যে ওখানে কিন্তু তারা বলেছে যে সহিংসতার কতগুলো ঘটনা ঘটেছে, হুমকি দেওয়ার ঘটনা, প্লাস নারীদেরকে হেনস্থা করা, এবং পাঁচজনের হত্যাকাণ্ডের খবর তারা এ পর্যন্ত পেয়েছেন।
হ্যাঁ সেই হচ্ছে, কিন্তু ওই যে যেরকম আশঙ্কা ছিল সেই অনুপাতে ঘটনা কিন্তু অত বেশি না।
জি,
মানে মানুষ তো মনে করেছিল যে ব্যাপক রক্তক্ষয় হবে, খুনাখুনি হবে, এই হবে, সামনে রয়ে গেছে, সামনে রয়ে গেছে।
কিন্তু এখনো সামনে তো সেই আশঙ্কা রয়েছে বই বই কি।
ট্রু, যে শেষ দিকে কি হয় শেষ সপ্তাহে সেটা তো আমরা জানি না।
জি
হুম আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে এটা বলা যায় না, বিশেষ করে পুলিশের তৎপরতা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। কিছু গ্রেপ্তার টেপ্তার আছে, কিন্তু সেগুলো টার্গেটেড, মানে সেগুলো কি ওই আওয়ামী লীগের লোকজনই গ্রেপ্তার করা হচ্ছে যে তারা গোলমাল করতে পারে? আওয়ামী লীগের মধ্যে ক্যাপাসিটি নাই নির্বাচন, কিংবা তারা হয়তো স্ট্র্যাটেজিও নিতে পারে যে নির্বাচনটা হোক, হয়ে যাক, নির্বাচিত সরকার আসুক, আমাদের উপর চাপ কমবে, হতে পারে।
না, ক্যাপাসিটি বলতে তারা স্ট্র্যাটেজি নিতে পারে, নিষ্ক্রিয় থাকা, নির্বাচনটা হোক চুপচাপ থেকে। জি, হতে পারে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এই যে এখন যেটা আমরা জাতীয় পার্টি নিয়ে আলোচনায় ছিলাম, তো জাতীয় পার্টির এখন যে অবস্থান আমরা দেখছি, তো আলটিমেটলি এই ইলেকশনে তাদের ওইরকম কোনো অবস্থান কি পার্লামেন্টারি রিপ্রেজেন্টেশনের সুযোগটা খুব একটা তারা পাবে?
জি,
কারণ তারা তো ভোটের প্রচারণাই করতে পারছে না।
পারছে না।
তো সেক্ষেত্রে তো তাদের যে ভোট ব্যাংক সেখানে তো তারাও স্বতঃস্ফূর্তভাবে যেতে পারছে না।
হুম
তো আলটিমেটলি কি এই দলটা ধীরে ধীরে আরও সংকুচিত হয়ে যাবে এরকম মনে হচ্ছে?
আপনি লক্ষ্য করছেন কিনা যে যেসব জরিপ হয়েছে এর মধ্যে সেখানে জাতীয় পার্টি নিয়ে সেরকম প্রশ্নও করা হচ্ছে না, খেয়াল করেছেন?
জি, ইসলামী আন্দোলন পর্যন্ত শেষ।
বা হ্যাঁ, প্রশ্ন করা হচ্ছে যে এনসিপির কি অবস্থা, এনসিপি নিয়ে প্রশ্ন করা হচ্ছে, যদিও খুব উৎসাহব্যঞ্জক সাড়া পাওয়া যাচ্ছে না, কিন্তু জাতীয় পার্টি নিয়ে প্রশ্ন করা হচ্ছে না। জাতীয় পার্টি কি কোনো ফ্যাক্টর না?
যেমন কি যেন মাঝে একটা জরিপ নিয়ে তো খুব সমালোচনা হলো যে শেখ হাসিনা কাকে প্রধানমন্ত্রী করতে চায় কিনা, ও আওয়ামী লীগ নির্বাচনে দাঁড়ালে কত ভোট, কারা কারা ভোট দিতেন, তো সেটা নিয়ে সমালোচনা হয়েছে যে, কিন্তু ওইটা ছিল একটা জরিপ আর কি, যে আওয়ামী লীগ থাকলে আপনি দিতেন কিনা, সেই প্রশ্নও করা হচ্ছে, কিন্তু জাতীয় পার্টি নিয়ে প্রশ্ন করা হচ্ছে না।
জি, সমালোচনা হয়েছে, অনেকে কথা বলেছে। জি জি
এটা আমার কাছে একটু সারপ্রাইজিং লাগছে। জাতীয় পার্টি কি তাদের চোখে কোনো ফ্যাক্টরি না? উত্তরবঙ্গের কিছু আসনে জাতীয় পার্টি এখনও ফ্যাক্টরিটা মনে করা হচ্ছে। তারা ক্যাম্পেইন করতে না পারলেও তাদের সমর্থক আছে এবং তারা খেয়ে না খেয়ে জাতীয় পার্টিকে ভোট দেবে, এরকম পজিশন আছে।
জি।
কিছু মানুষের কিন্তু এরকম পজিশন থাকে যে যাই হোক আমি এরশাদের দলকে ভোট দেবো, এরশাদের ভাই এই দল করছেন, ও তো রাজনীতি বোঝার দরকার নেই, আমি জাতীয় পার্টিকে ভোট দিছি, আমি দেব, এরকম কিছু ভোট আছে।
এর বাইরে তাদের হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট বেল্টে কিছু ছিল এক সময়, বরিশালের পটুয়াখালী বা এই অঞ্চলে কিছু প্রভাব ছিল, কিছু পকেট ছিল যেখানে চট্টগ্রামে দুটো তিনটে আসনে তাদেরও।
সিলেট বেল্টে কিছু আসন ছিল কিন্তু জাতীয় পার্টির, হ্যাঁ কোথাও কোথাও ছিল জাতীয় পার্টি, কিছু পকেট ছিল, হ্যাঁ। আঞ্চলিক দল বলা হতো জাতীয় পার্টিকে একরকম, জাতীয় পর্যায়ে জাতীয় পার্টি কখনোই সাড়া জাগাতে পারেনি, যদিও একজন সামরিক শাসকের হাতে তৈরি দল।
জি,
এটা ইন্টারেস্টিং লাগে আমার কাছে যে দুজন সামরিক শাসক দুটা দল করলেন, দুইটা দুই রকম মানে পরিণতি হলো।
একটা
জাতীয় পার্টি একটা অন্য একটা দলের সহযোগী হয়ে শেষ হয়ে গেল, আরেকটা দল কিন্তু নির্যাতিত নিপীড়িত হয়ে মজলুমের ভাবমূর্তি অর্জন করলো এবং তার নেত্রী মারা যাওয়ার পর কীরকম জানাজা হয়েছে এটা তো সবাই দেখতে পেয়েছে, বা তার পুত্র তারেক রহমান ফেরার পরে কি পরিস্থিতি, নির্বাচনের মাঠই বদলে গেছে, তাই না?
জি জি জি। তো এইটা তো ধরে রাখার দায়িত্ব পলিটিক্যাল, স্ব স্ব পলিটিক্যাল পার্টির।
তো সেই সেই রাজনীতিটা করতে হবে, রাজনীতিটা করতে হবে।
যেমন বাংলাদেশের রাজনীতিতে তো যেহেতু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগকে কি পরিণতি হলো, তো এটা তো তাদের কর্মের ফল।
আওয়ামী লীগের কি পরিণতি হলো, দুর্ভাগ্যজনক অবশ্যই।
তো সেক্ষেত্রে বিএনপিও যদি ভালো কর্ম করে নিশ্চয়ই তারা ভবিষ্যতে টিকে থাকবে।
সেই সেই বিএনপির সামনে সুযোগ এবং চ্যালেঞ্জ দুটেই।
আর যদি জি,
বিএনপিকে সুশাসন দিতে হবে যদি ক্ষমতায় আসতে পারে, এবং জনকল্যাণের রাজনীতি করতে হবে। ন্যারেটিভের রাজনীতি করে খুব বেশি মানুষ কিন্তু উন্নয়ন চায়, উন্নয়ন মানে হচ্ছে
তো এটা আমরা যে ধারাটা দেখছি যে জাতীয় পার্টি আস্তে আস্তে সংকুচিত হচ্ছে, আর জামাতের কিছু কিছু জায়গায় ভোট বাড়ছে, আওয়ামী লীগ না থাকার কারণে হয়তো বা এটা আরেকটু বেশি হচ্ছে।
বাড়ছে।
তো শেষ পর্যন্ত যদি এইভাবে চলতে থাকে তাহলে কি আস্তে আস্তে ছোট দলগুলো আরো বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভব আশঙ্কা আছে এরকম কিছু? যেমন বামপন্থী দলগুলো তো এখন খুব একটা ভোট পায় না, নেই বললেই চলে।
আবার হ্যাঁ, বামপন্থী দলগুলো কোনো কোনো
ইসলামপন্থী দলগুলোর মধ্যে শুধু জামাত ইসলামী বা ইসলামী আন্দোলন, এই দুটোর বাইরে তো আর অন্য দলগুলোর তেমন ভোট নেই, খুবই কম।
সেই আমাদের এখানে ভোট আসলে এখনো আওয়ামী লীগ, বিএনপি, মানে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে পারত, আমার ধারণা যে এখনও আওয়ামী লীগ মানে দ্বিতীয় দলের মর্যাদায় সংসদে যেত, এটা আমার মনে হয়, আমার ধারণা। কারণ
তো ভবিষ্যতে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে, তো ফিরে আসার তো সম্ভাবনা অনেকে বলছেন যে আছে, তো তাই যদি হয় তাহলে কি আবার একটা দ্বিদলীয় ব্যবস্থার মধ্যে আমরা চলে যেতে যাচ্ছি বা সেরকম কিছু?
তবে জামায়াতে ইসলামীর একটা উত্থান হয়েছে, সেটা তো স্বীকার করতে হবে।
জি, এই উত্থান কি তারা ধরে রাখতে পারবে বলে আপনার মনে হচ্ছে
জামায়াতে ইসলামীর ভোট বেড়েছে, হ্যাঁ, এটা তাদের রাজনীতির উপর নির্ভর করছে। আমি বলবো যে ধর্মভিত্তিক রাজনীতির প্রতি আগ্রহ বেড়েছে মানুষের, হ্যাঁ, সেটা এখন জামায়াতে ইসলামী কেস করতে পারবে নাকি ইসলামী আন্দোলন কেস করতে পারবে, সেটা হচ্ছে বিতর্কের বিষয়।
মানুষের? জি
যে জামায়াত ইসলামীর যে রাজনীতি, তার তো একটা মানে সমস্যা আছেই। একাত্তর সাল, একাত্তরের বিষয়টা কিন্তু তাকে নিষ্পত্তি করতে হবে, পরিষ্কার করে ঝেড়ে কাশতে হবে, বলতে হবে যে একাত্তরে আমরা কি করেছিলাম বা ইত্যাদি।
জি, একইভাবে আওয়ামী লীগকেও কিন্তু চব্বিশকে,
হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগকেও চব্বিশের ব্যাপারে যে নেগেটিভ ব্র্যান্ডিং করে যাচ্ছে আওয়ামী লীগ, এটা করে আওয়ামী লীগ পার পাবে না, এটা থেকে তার কোনো মুক্তি নাই, তাকে এটা স্বীকার করতে হবে গণ অভ্যুত্থানে উৎখাত হয়েছে।
জি, এবং তার ফলেই কিন্তু জাতীয় পার্টির উপর যে স্টিগমা, সেটা তো আওয়ামী লীগের ওই কর্ম কর্মের স্পিল ওভার ইফেক্ট।
হুম, সেই হ্যাঁ, জাতীয় পার্টিকে দোসর বলা হচ্ছে, যদিও দোসর অনেকেই ছিল নানাভাবে বিভিন্ন পর্যায়ে, তাই না?
জি জি,
আবার এটাও কিন্তু লক্ষ্য করতে হবে, জাতীয় পার্টি কিন্তু গণ অভ্যুত্থানের শেষ দিকে একটু ভোল পাল্টানোর চেষ্টা করেছিল, আমরা মনে আছে কিনা?
হুম, তারা কিন্তু পক্ষে কথা বলেছিল, জি এম কাদের বলেছিলেন এটা।
হ্যাঁ, তারা কিন্তু, এবং এই যে অন্তর্বর্তী সরকার তৈরি হলো সেই প্রক্রিয়া কিন্তু অংশ নিয়েছিল জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে ইনভাইট করা হয়েছিল।
জি, অংশ নিয়েছিল, তারা ছিল। জি জি
এবং আমার এটাও মনে আছে যে সংস্কার আলোচনা শুরুতে জাতীয় পার্টি জয়েন করেছিল, হ্যাঁ, তাই না?
জি,
আমি তো ভুল বলছি না।
না না,
পরে এনসিপির আপত্তিতে জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়।
জি,
অর্থাৎ জাতীয় পার্টি কিন্তু একটু পরিবর্তিত অবস্থান নিতে চাচ্ছিল, হুম, তো এটা হয়তো তাকে বাঁচিয়ে দিয়েছে, হতে পারে। তো সে যে নিষিদ্ধ হলো না, হ্যাঁ, নিষিদ্ধ যে হলো না, এটা তাকে এক ধরনের বাঁচিয়ে দিয়েছে।
নিষিদ্ধের হাত থেকে বাঁচিয়ে দিয়েছে এই।
আর জাতীয় পার্টি আমি বলবো যে একটু মধ্যপন্থা রাজনীতি করতে চেয়েছিল, হুম, কিন্তু নেতৃত্বে দুর্বলতা হোক বা এরশাদ সাহেবের জেল ভীতি হোক, মামলা ভীতি হোক, যে কারণে হোক, মানে শেখ হাসিনা তাকে মানে দাঁড়াতে দেয়নি। আর ওই যে একটা সহযোগী গৃহপালিত দল লাগে বিএনপিকে মাইনাস করে রাখার জন্য, তো সেই ভূমিকায় জাতীয় পার্টি গেল এবং সুযোগ সুবিধা ভোগ করলো।
জি,
আবার মাঝে মাঝে পার্লামেন্টে বলারও চেষ্টা করেছে যে আপনি বলে দেন আমরা কি সরকারি দল না বিরোধী দল, তাই না?
সরকারি দল নাকি বিরোধী দল?
মনে আছে না এগুলো?
জি জি
তো এইগুলো জাতীয় পার্টিকে একটা সার্কাস পার্টিতে পরিণত করেছে। নিশ্চয়ই তার যারা সমর্থক মানে তারা এটা চায়নি।
জি, তারা এটা চায়নি।
হ্যাঁ, রংপুর বেল্টে তাদের যে সাধারণ মানুষ যে সমর্থন দিয়েছিল তাদেরকে, তারা নিশ্চয়ই আহত হয়েছে এই ভূমিকায়।
জি, আমরা শেষ করব। মামুন ভাই, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে জাতীয় পার্টির কি অবস্থা সেটা নিয়ে।
ঠিক।
সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমরা কথা বলছিলাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থান বিষয়ক আলাপ আলাপ আলোচনা হচ্ছিল এবং সেখানে বিশেষ করে জাতীয় পার্টি বর্তমানে কি অবস্থায় আছে এবং তারা কোন প্রক্রিয়ায় কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে এবং তারা প্রচার প্রচারণায় কি অবস্থায় আছে সেটা নিয়ে কথা বলছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।